আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব গরুর মাংস। এখানে এক কেজি গরুর মাংস নিছি। আমি আজকে গরুর মাংস রেজালা রান্না করব। তো পরিমাণ মতো পেঁয়াজ এবং জয়ত্রী, জয়ফল এবং গরম মশলা নিচ্ছি, এগুলো একটু গুঁড়া করে নেব। তো আমি আজকে পোলাও রান্না করব, তার জন্য আগে আমি পোলাও চালটা মেপে ধুয়ে এক সাইডে রেখে দেব। তাহলে তো এখন আমি একটা ফ্রাই প্যান বসাই দিছি। এখানে আজকে আমি প্রথমে গরুর মাংসটা রান্না করব। তো প্রথমে পেঁয়াজ বেরেস্তার জন্য দিয়ে দিতেছি এখানে পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি দিয়ে দিতেছি এর মধ্যে পেঁয়াজ। আমি পেঁয়াজগুলো পেঁয়াজ ব্রেস্তা করব। তো এখন পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করে আমি এটা পেঁয়াজ ব্রেস্তা করে নিতেছি। দেখেন হয়ে গেছে, আর আর একটু বাকি আছে। দেখেন আমার ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি এটা চুলা থেকে আমি এটা নামিয়ে নেব। তেলটা ভালো করে ছাঁকিয়ে আমি এখান থেকে নিতেছি। দেখেন একটা পাত্রে নিতেছি আমি। এর মধ্যে দিয়ে দিব আমি গরম মশলা আস্তা। তারপর দিয়ে দিব এখানে আমি পেঁয়াজ কুচি, দেব আদা বাটা পরিমাণ মতো। এখন দেবো আমি ওই যে গরম মশলাগুলো দেখাইলাম, জয়ফল, জয়ত্রী এবং গরম মশলা, ওইগুলো আমি ব্লান্ডার করে নিছি। এখন এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এখন ভেজে নেব। এখন দিয়ে দিতেছি মরিচ বাটা, হলুদের গুঁড়া পরিমাণ মতো। এখন এটা আমি ভালোভাবে এখানে দিয়ে দিতেছি জিরা গুঁড়া একটা চামচ। এখন এটা আমি ভালোভাবে ভেজে নেব। তেলের মধ্যে প্রথমে আমি এটা মশলাটা ভাজা ভাজা করতেছি। এখন দিয়ে দিতেছি গরম মশলার গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো পানি কষানোর জন্য। এখন এটা আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখেন কষানি হয়ে গেছে, এখন তেলটা বের হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দেবো আমার গরুর মাংস, ধুয়ে রাখা গরুর মাংস এখানে ঢেলে দিতেছি। এখন এটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে এটা ঢেকে দেব। এখানে আমি কোনো পানি ইউজ করব না, কারণ গরুর মাংস থেকে প্রচণ্ড পরিমাণ পানি বের হবে। আমি এই আলগা কোনো পানি দেব না, এই পানিতেই আমি কষাই নেব ভালোভাবে। দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। দিয়ে এখন আমি এটা ভালোভাবে ঢেকে দেব। এখন আমি ওইখানে কষুক, এখানে একটা কাজ করে নিই যেটা বেশি প্রয়োজনে। এখন নিতেছি বেরেস্তা পেঁয়াজের, দিতেছি টক দই, দিয়ে দিব বাদাম।
সব কিছু একসাথে আমি পেস্ট করে নিচ্ছি। এখন আমি দেখতেছি কষানিটা কতটুকু পর্যন্ত হয়েছে। দেখেন এটা পানিটা শুকানো পর্যন্ত, তেল যে পর্যন্ত না ভেসে উঠতেছে এতক্ষণ আমি অপেক্ষা করব। এই পেঁয়াজ বেরেস্তার ভিতরে এখন আমি দিয়ে দিতেছি টমেটো সস। এখানে আমি পাঁচ ছটা টমেটো সস নিয়েছি। এখন আমি চামচ দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি এটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে দেখেন। এখন আমি এটা এক সাইড করে রাখবো। সাইড করে রেখে এখন আমি কষানিটা দেখব। দেখেন এখানে আমি কোনো প্রকার পানি ইউজ করি নাই। দেখেন আমার কষানো প্রায় হয়ে গেছে। আমি এখানে কুসুম গরম পানির সাথে গুঁড়া দুধ মিশিয়ে নিছি। এখন এটা আমি দিয়ে দিতেছি, আর কোনো পানি ইউজ করব না এখানে। তো আমি এটা শুকানো পর্যন্ত ওয়েট করব। কিছুক্ষণ পর আমি দেখেন আমার ঝোলটাও ঘন হয়ে আসতেছে। তো আমি তেল বের হওয়া আসা পর্যন্ত আবারও অপেক্ষা করব। ভালোভাবে নাড়াচাড়া করে দিতেছি যাতে নিচে না লেগে যায়। আবার পাঁচ মিনিট পর আসছি, দেখেন তেল আমার বের হয়ে আসতেছে। এখন আমি যেই মিশ্রণটা তৈরি করে রাখছি ওইটা এখানে ঢেলে দেব। গরুর মাংসের রেজালা এটাই হয়েছে গিয়া সবচেয়ে ভালো একটা ভালো টিপস, এটাই হয়েছে গিয়া আপনার রেজালার স্বাদটা নিয়ে আসবে। এটা অবশ্যই প্রয়োজনীয়, এই জিনিসটা এটা দিতেই হবে। তো এখানে আমি দিয়ে দেব ছয় সাতটা আলু বকরা। এই যে এখানে আমি ছয় সাতটা আলু বকরা নিচ্ছি, এখন এটা আমি দিয়ে দেব। এখন দিয়ে এটা আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ আমি এটা আবার জাল করে নেব। দিয়ে দিতেছি এখানে আমি পরিমাণ মতো চিনি, এক টেবিল চামচ। এখানে আপনি চাইলে টেস্টি সল্ট ব্যবহার করতে পারেন, যার যার ইচ্ছা। আমার কাছে মাওয়া ছিল না, তাই আমি এখানে বাটার দিয়ে আমি গুঁড়া দুধে এটা মাখিয়ে আমি মাওয়া বানিয়ে নেব ঘরে তৈরি। এখানে দিয়ে দিব আমি বিয়েবাড়ির ফ্লেভার আসার জন্য কেওড়া জল এক টেবিল চামচ। দিয়ে দিতেছি আমি এক কিউব বাটার। আমার কাছে ঘি ছিল না, তাই বাটারটা ইউজ করছি ঘরের তৈরি। দিয়ে দিতেছি ফ্লেভার আসার জন্য কাঁচামরিচ।
তারপর আমি সব শেষে মাওয়া দিয়ে আমি চুলা থেকে নামিয়ে নেব। গুঁড়া দুধটা আমি এটার উপর ছিটিয়ে দিতেছি। হয়ে গেছে আমার রান্না, গরুর মাংসের বিফ রেজালা আমার হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। দেখেন আমি এটা খুব ভালোভাবে ছিটিয়ে দিতেছি, চতুর্পাশে দিয়ে দিতেছি পেঁয়াজ বেরেস্তা। এখন এই যে আমি নামাই নিছি, হয়ে গেছে। এখন পরিবেশন করলেই হয়ে গেছে আমার রান্না। এখন আমি আরেকটা পাত্র বসাই দিছি, দিয়ে দিছি এখানে আদা বাটা, রসুন, দিয়ে এদিকে দিছি এখানে পেঁয়াজ কুচি, গরম মশলা সব একসাথে ভাজা ভাজি করে নেব নাড়াচাড়া করে। ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেব ভিজিয়ে রাখা ছাকা পোলাওর চাউল এখানে দিয়ে দিতেছি। আমি এটা ভালো করে পানি ঝরিয়ে নিছি, অনেকক্ষণ আগে আমি এটা ঝরাইতে দিছি পানি। তো পানিটা যত ভালোভাবে ঝরানো হবে এবং ভাজা হবে, যত বেশি পোলাও চালটা আপনি তেলে ভাজবেন পোলাও খেতে প্রচণ্ড পরিমাণ স্বাদ হবে এবং পোলাওটা খুবই ঝরঝরা হবে। তাই আমি আমি এটা খুব ভালোভাবে ভেজে নিতেছি। ভাজা হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিব। আপনি যতটুকু চাউল নেবেন এর থেকে এক দেড় গুণ পানি বেশি দিবেন। এক কেজি চালে দেড় লিটার পানি লাগে। দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমার বলক এসে পড়ছে। এখন আমি একটা নাড়াচাড়া করে নেব একটু। নাড়াচাড়া হয়ে গেলে আমি এটা দমে বসাবো। চুলার জালটা আমি এখন কমিয়ে দেব, কমিয়ে আমি এটা দমে দেব। দমে দেওয়ার পর হয়ে গেছে আমার পোলাও রান্না। ঢাকনা ফাঁকা জায়গাটা আমি বন্ধ করে দিছি। দেখেন হয়ে গেছে আমার পোলাও।